আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে একটা গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট হয়েছে ইরান ইসরায়েলের যুদ্ধের ক্ষেত্রে। আজকে দুপুর ১টায়, that means Bangladesh সময় ২টার সময়, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প প্রথম কোনো দেশের সেনাপ্রধানের সঙ্গে মিট করেছে। আর সেটা হলো আমাদের পাকিস্তানের আসিফ মুনির, যিনি গত মে মাসে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তান যে একটা বলিষ্ঠ ভূমিকা রেখেছিল এই যুদ্ধে এবং ইন্ডিয়াকে যে বিট করেছে বিভিন্নভাবে, সেটার প্রমাণস্বরূপ এবং ক্রেডিট স্বরূপ তাকে 4 স্টার থেকে 5 স্টার ফিল্ড মার্শালে ট্রান্সফার করা হয়েছে। সো এটা বড় রকমের একটা জিনিস আমরা আজকে অবজার্ভ করতে যাচ্ছি, যদিও এই জিনিসটা স্টিল ওইভাবে প্রকাশিত হচ্ছে না, কারণ যুদ্ধের এই মোমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা বিগত ৫ দিন ধরে দেখে আসছি যে ইসরায়েল এবং ইরান একে অপরকে মিসাইল বলেন, এয়ার স্ট্রাইক বলেন করেই আসছে। সবচেয়ে বড় যে জিনিসটা ইরান ফেস করছে সেটা হলো মুসলিমদের মুনাফিকি। Saudi Arab, Jordan, Iraq, Bahrain, United Arab আমিরাত প্রভৃতি দেশ, ৬ থেকে ৭টা মুসলিম কান্ট্রি যারা তাদের স্কাই, আকাশটাকে ব্যবহার করতে দিচ্ছে ইরানকে সাইজ করার জন্য। আবার এরই মধ্যে ইসরায়েল সৌদি আরবে মিসাইল ফেলেছে ভুলক্রমে। সো ইরান ১৮০০ থেকে ২০০০ কিলোমিটার দূর দূর থেকে তারা মিসাইল অ্যাসল্ট করছে ইসরায়েলের দিকে এবং তার ১০ থেকে ২০% ওখানে হিট করছে। ম্যাক্সিমাম ডিপ্লয়েড হয়ে যাচ্ছে ইউএস, ইউকে, ফ্রান্স এবং ইসরায়েলের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। যদিও আপনারা জানেন যে একটা মিসাইল ইসরায়েলে পড়তে গেলে যে পরিমাণ বাধার সম্মুখীন হতে হয় এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে যে বাধা রয়েছে, সেই স্টেপ কমপ্লিট করে ইসরায়েলের যে ধ্বংসাত্মক কাজ করছে, এটা একটা বিশাল একটা ক্রেডিট। যদিও সেখানে ইরানের সাথে কেউ নাই। আপনি চায়না বলেন, রাশিয়া বলেন, তুরস্ক বলেন, এদিকে পাকিস্তান বলেন। প্রথমে তারা বলল যে ইসরায়েলকে তারা পারমাণবিক বোম মারবে যদি তারা পারমাণবিক বোমে স্ট্রাইক নেয় ইরানকে। কিন্তু সেই জিনিসটা এখন হচ্ছে যে না, এটা প্রপার অফিসিয়ালি কোনো টক না। এখানে একটা পাকিস্তানের একটা জিনিস লক্ষ্য করার আছে, সেটা হলো ইরান যদি ভেঙে যায়, ইরান যদি এই রেজিমটা ফল করে, এই যুদ্ধে যদি ইরান হেরে যায়, তাহলে পাকিস্তানের সবচেয়ে বড় যে বিপদটা হবে, বেলুচিস্তান কিন্তু তার হাতছাড়া হতে বাধ্য হতে পারে, অশান্ত হয়ে যাবে। এমনি পাকিস্তানের সাথে ইন্ডিয়া এবং আফগানিস্তানের সম্পর্ক খুব একটা ভালো না এবং এই সুযোগে যদি ইরানের গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যায় এবং নতুন কোনো কেউ গভর্নমেন্ট আসে, সেক্ষেত্রে বালুচিস্তানের যে অস্থিরতা সেটা আরও বেড়ে যাবে। কজ ইন্ডিয়া কখনোই চাইবে না পাকিস্তান স্টেট থাক। কজ পাকিস্তান ৭১ মুক্তিযুদ্ধের একটা সুইট রিভেঞ্জ নিয়েছেন ২০২৫-এর মের স্ট্রাইকের মাধ্যমে এবং তারা রাফায়েল জেট এবং ইন্ডিয়া আরও ৩টা জেট ডাউন করেছেন। আমরা এও নিউজ পেয়েছি যে ইরান ইসরায়েলের F-35 jet ভূপাতিত করেছে। আজকে একটা নিউজ দেখলাম ২৮টি F-35 ভূপাতিত করা হয়েছে, যদিও এটা কনফার্ম না। কিন্তু ইরানের জিনিসটা অনেক বড় রকম একটা প্রবলেম, সেটা হলো ইরান তার চাবাহার বন্দরটা ইন্ডিয়ার কাছে হস্তান্তর করার কারণে সবচেয়ে বড় একটা ভুল করেছে তারা। তাদের মধ্যে যে মোসাদের এজেন্ট ভরে গিয়েছে এবং একই সঙ্গে রয়ের লোক মোসাদের হয়ে কাজ করছে, এই জিনিসটা তারা কখনোই বুঝতে পারেনি। এটা হলো ইরানের অন্যতম একটা ভুল। এবং এটা মনে রাখা উচিত ইরানের যে ইন্ডিয়া কখনোই তাদের বন্ধু না। স্বল্প দামে তেল নিয়ে সেই তেল ইন্ডিয়া, বাংলাদেশ, অন্যান্য কান্ট্রির নাকি বেশি দামে বিক্রি করে তারা প্রচুর পরিমাণে ক্যাপিটাল গেইন করছে। সো ইরানের যে অয়েল এনার্জি রয়েছে এবং গ্যাস যে প্রযুক্তি রয়েছে 20% ওয়ার্ল্ডের মধ্যে হরমুজ প্রণালী। সো ইরানের উচিত এই হরমুজ প্রণালীটা প্রপারলি গাইডেড করা, যেন এখানে কোনো প্রকার অ্যাসাল্টনেস না আসে। একই সঙ্গে তার অন্য কোনো মিত্রের উপর নির্ভর না করে নিজের পাওয়ারটা নিজেই গেইন করা। এবং ইরানের সেই কালচার, সেই হিস্ট্রি রয়েছে, কেননা তারা পার্সিয়ান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এবং ইরানের অনেক এরিয়া রাশিয়া সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় দখল করে নেয়, যেটা খুবই একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছিল ইরান সাম্রাজ্যের উপরে। তো আসিম মুনির সাহেবের কাছে আমরা এখন আসি। আসিম মুনির সাহেবের সঙ্গে যখন ট্রাম্প কথা বলবেন, আমরা সবাই জানি আসিম মুনির একজন হাফেজ এবং উনি খুব প্যাট্রিয়টিক একটা পার্সন এবং মুসলিমদের প্রতি তার একটা সফট কর্নার বা ইউনিটি রয়েছে, যেটা তিনি বিভিন্নভাবে তার কার্যাবলীর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি লাস্ট মান্থে। সো আসিম মুনির সাহেবের কাছে মুসলিম উম্মার একটা বিশাল এক্সপেকটেশন রয়েছে, কারণ তারা নিউক্লিয়ার পাওয়ার একটা কান্ট্রি। একসঙ্গে তারা ইরানকে সাপোর্ট দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ তারা ক্যাপাবিলিটি রয়েছে। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে ব্যবহার করতে চায়, কারণ পাকিস্তান জিওপলিটিক্যাল পোর্শনে একটা বিশাল রকম একটা প্লে প্লে কাজ করে এই জায়গায়। যখন আমরা দেখেছি ৮৮-৮৯-তে আফগানিস্তানকে যখন রাশিয়ার যুদ্ধ হয়েছিল, এই সময় পাকিস্তান কিন্তু চরমভাবে সাপোর্ট করেছিল এবং এই সুযোগটা পাকিস্তান নিয়েছিল আমেরিকা থেকে প্রচুর পরিমাণে ডলার, আর্মস, বিমান নিয়ে, এবং তার ফলশ্রুতিতে জার্মান ইউনিফিকেশন হয়। ঠিক একই রকম জিনিস যদি এই ক্ষেত্রে ঘটতে শুরু করে যে পাকিস্তান তার এয়ার বেস বা এয়ার স্পেস ব্যবহার করতে দিবে আমেরিকাকে, তাহলে ইরানের জন্য বিশাল রকমের একটা বড় হুমকি। Because Iran চারপাশে এত সৈন্যকে সে ডিফেন্ড করতে পারবে না, because সে নিজের দেশের মধ্যে কিছু মুনাফিক রয়েছে, যে মুনাফিকগুলো এই ইরানেরকে পতন করানোর জন্য অন্যরকম দায়ী। যেমন রেজা শাহ পাহলভি, তাকে বলা হচ্ছে ইরানের কুকুর, ডগ অফ বিস। এই ব্যক্তির সন্তানরা আবার এই রেজিমে আসতে চাচ্ছে, যেন ওয়েস্টার্নকে তারা সমগ্র প্রকার সুযোগ সুবিধা দিতে পারে, যেটা তারা করে আসছিল ১৯৭৯ সালের আগ পর্যন্ত, অর্থাৎ ইসলামিক রেভলিউশনের আগ পর্যন্ত।
আসিম মুনির সাহেবের উচিত হবে এই বৈঠক থেকে যেন মুসলিম উম্মার প্রতি কোনো প্রকার আঘাত না আসে, প্যালেস্টাইনকে ফ্রি করে দেওয়া, যুদ্ধ বন্ধ করা এবং ইরানের উপর যে অন্যায়ভাবে আক্রমণ করেছে ইসরায়েল, সেটার অধিকার রয়েছে ইরান, সেটা প্রতিহত করা। এবং ইরানের মোস্ট ইম্পর্টেন্ট যেটা খুব দরকার, যেটা নিয়ে ইরানের সঙ্গে এত ঝামেলা, এত যুদ্ধ, এত কিছু হচ্ছে, সেই নিউক্লিয়ার নোকস, এই জিনিসটা টেস্ট করে ফেলা। এবং এই টেস্টটা প্রথমে করা উচিত ইসরায়েলের উপর দিয়ে, যেন পরবর্তীতে আর কোনো প্রকার ঝামেলা ফেস করতে না হয়। যদি একবার ইরান পারমাণবিক প্রকল্প বা পারমাণবিক টেস্টটা করে ফেলে, তাহলে কিন্তু ইকুয়েশন অনেকটা ইজি হয়ে আসবে এবং যুদ্ধ থেমে যাবে। একই সঙ্গে যদি ইরান এই কাজটা করতে না পারে, তাহলে ইরানের জন্য সামনে বড় রকমের একটা চ্যালেঞ্জ ওয়েট করছে। Because Trump ইসরায়েলের ম্যান্ডেট নিয়েই সে পাওয়ারে এসেছে এবং সে অলওয়েজ এই কাজটাই করতে চাবে যেটা ইসরায়েলের জন্য বেনিফিশিয়ারি। Because আমেরিকার গোয়েন্দা সংস্থা রিপোর্ট প্রকাশ করেছে যে ইরান পারমাণবিক বোম তৈরি করেনি এবং তারা এই প্রকার কোনো প্রকার স্টেপ নেয়নি। কিন্তু নেতানিয়াহু তার অনবরত 33 বছর ধরে যে মিথ্যা প্রোপাগান্ডা চালিত করে আসছে, তার ফলশ্রুতিতে আমেরিকা এই যুদ্ধে কিন্তু যোগ দিচ্ছে। যুদ্ধটা করছে কিন্তু আমেরিকা, ইসরায়েল না। Israel just proxy, everything provide করছে আমেরিকা। এখন ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, আমেরিকা তো রয়েছেই। সো আসিম মুনির সাহেবের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনি মুসলিম উম্মার দিকে তাকান, আপনি মুসলিম উম্মার হয়ে কাজ করুন, ওয়েস্টার্নের আবার ধ্বজাধারী হয়েন না। আপনি ডলারের দিকে বা পারভেজ মোশাররফের মতো যদি ক্ষমতার দিকে মুখ করেন, তাহলে পুরো মুসলিম উম্মার কাছে পাকিস্তান আবারও প্রমাণ হবে যে এরা প্রথম শ্রেণীর বেঈমান, যেটা সৌদি, কাতার বা বাহরাইন বলেন, মিশর বলেন, সিরিয়া, ইরাক, এই সকল মানুষদের থেকেও আপনি অনেক বড় রকমের লেভেলে চলে যাবেন, মুনাফিকের লেভেল। তো আমরা আশা করব আপনি একজন হাফেজ মানুষ, আপনি ইরান তথা মুসলিম উম্মার জন্য কাজ করুন, ইসলামের জন্য কাজ করুন। খোমেনি সাহেব একটা কথা বলেছেন, সে ইম্পর্টেন্ট না, ইভেন তার মৃত্যু কোনো কিছু যায় আসে না, এমনকি ইরান ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো ইসলাম। সো আমরা চাইবো ইসলামের জন্য যেন আপনি কোনো একটি স্টেপ নেন, কাজ করেন, এবং প্রত্যেক মুসলিম উম্মার উচিত ইরানকে সাপোর্ট করা এনি হয়। এবং ইরানের উচিত হবে তার নিজস্ব শক্তি বলয় দিয়েই প্রতিবর্তী শক্তি গেইন করা, যেন কারোর সাহায্য নিতে না হয়। এবং সবচেয়ে বেস্ট হলো পারমাণবিক বোমটা টেস্ট করে ফেলা, এটাই বেস্ট। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের মুসলিম ভাইদের জন্য। আল্লাহ হাফেজ।